আপনি কি প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে চিন্তিত আছেন? প্রোস্টেট গ্ল্যান্ডের প্রবলেম হয়েছে, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে যে আপনি প্রস্রাব করতে পারছেন না, প্রস্রাব ফোঁটায় ফোঁটায় আসছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে বা রাত্রে বারবার প্রস্রাব হচ্ছে, তাহলে আমি আপনাদের একটি ব্যায়াম করতে দেব। এই ব্যায়াম দুটো যদি আপনি 15 সেকেন্ড করে তিনবার দিনে দুই বেলা করতে পারেন, তাহলে কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যার সমাধান হয়ে যাবে, প্রোস্টেট গ্ল্যান্ড নর্মাল হয়ে যাবে, আবার আপনি নর্মাল জীবনযাপন করতে পারবেন। কিভাবে আপনি ব্যায়ামটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে একটি পা আপনাকে এইভাবে নিতে হবে, ঠিক এইভাবে নিয়ে আবার অপর পাটিকে লম্বাভাবে এইভাবে দিয়ে দিবেন, ঠিক এইভাবে বসে নেবেন। দুই হাঁটুর পাশে হাতটিকে এইভাবে দিয়ে সামন দিকে বুকটাকে ঠেলে দিয়ে পিছন দিকে মাথাটিকে ভাঁজ করে নেবেন এইভাবে। এভাবে আপনাকে 10 থেকে 15 সেকেন্ড করতে হবে। ঠিক একই রকমভাবে পাটিকে চেঞ্জ করে নিয়ে এই পিছনের পাটিকে লম্বাভাবে দুই হাঁটুর পাশে হাত রেখে বুকটাকে টান টান করে রেখে এভাবে 10 থেকে 15 সেকেন্ড করতে হবে। আপনি এই ব্যায়ামটি উভয় পায়ে 15 সেকেন্ড করে হোল্ড করে দুইবার করুন এবং দিনে দুই বেলা করুন, দেখবেন প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা সমাধান হয়ে যাবে। যদি ঘন ঘন পেচ্ছাপ হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, তাহলে আপনি এই ব্যায়ামটির মাধ্যমে প্রোস্টেট গ্ল্যান্ডের এই সমস্যা সমাধান নিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই, নমস্কার।